মিসকে, হ্যাঁ মিসকে, বলি যাচ্ছিস কোথায় রে? এদিকে একটু শুনে যা দেখিনি। হ্যাঁ রে মিসকে।
আরে বুড়িমা, ডাকছো কেন?
আমায় একটা উপকার করতে পারবি রে বাবা? শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, তাই বাজারেও যেতে পারছি না। তুই যদি আমাকে বাজার করে এনে দিতি তাহলে বেশ ভালো হতো। আমি তোকে বাজারের পয়সা দিচ্ছি।
তা বেশ তো বুড়িমা, আমি তো তোমাদের উপকার করার জন্যই আছি। দাও পয়সাগুলো আমাকে দাও, আমি এক্ষুনি তোমায় যা যা লাগবে সব এনে দিচ্ছি।
এরপর মিসকে সেই বৃদ্ধার কাছে টাকা নেয় আর বাজারে চলে যায় বাজার করতে।
আরে কে, মিসকে না? মিসকে? হ্যাঁ, আমি তো মিসকে। কিন্তু তুমি আমার নাম জানলে কি করে? তোমাকে দেখে তো আমাদের জঙ্গলের মনে হচ্ছে না। আমি আবার সেলিব্রিটি হয়ে গেলাম নাকি, <laughs> যা আমাকে সবাই চেনা শুরু করে দিয়েছে? না গো না, আমি পাশের জঙ্গল থেকে এসেছি। তোমার মামা বাড়ির পাশেই তো আমার বাসা। তোমার মা ছোটবেলায় কত তোমায় নিয়ে যেত, তখন থেকে আমি তোমায় চিনি। তাছাড়া আমি সবসময় তোমাকে দেখি, শুধু কথা বলা হয়নি। ও বাবা, আমার নাকি মামাও আছে? আমি তো জানতামই না। আমি তো জানতাম এই ত্রিকুলে আমার কেউই নেই, এখন দেখছি আমার মামাও আছে। তো বলো না, আমার মামার বাড়ি কোথায়? আমি কালই রওনা দেব। এই তো সামনের জঙ্গলেই গিয়ে একটা বড় বটগাছ পাবে রাস্তার ধারেই, সেখানে গেলেই তোমার মামার বাড়ি। তোমার মামার নাম বাদল শিয়াল। তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমি আমার মামার সন্ধান পেলাম। আমি কালকেই মামার বাড়িতে যাব।
এরপর মিসকে বাজার করে নিয়ে চলে যায়। এভাবেই সেই দিনটা কেটে যায়। পরদিন মিসকে সেই মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
বাবা গো বাবা, সেই কখন থেকে হাঁটছি হাঁটছি তো হাঁটছি, এখনো কোনো পথের সন্ধানই পেলাম না। কিন্তু কি যে মজা লাগছে আমার, মামার বাড়ি রসের হাড়ি, সারাদিন খালি খাবো আর খাবো।
এসব বলে মিসকে সেই বটগাছের বাড়িতে যায় আর দরজায় কড়া নাড়তেই এক শেয়াল দরজা খুলে দেয়।
কে বাবা তুমি? তোমায় তো ঠিক চিনতে পারলাম না। আরে মামা, পরিচয় পরে নিবে, আগে তো আমায় ঘরে যেতে দাও। কতদূর পথ অতিক্রম করে এসেছি তুমি জানো? সরো তো সরো।
এরপর মিসকে তার মামাকে সরিয়ে দিয়ে ঘরে বিছানায় বসে পড়ে।
অবাক হওয়ার কিছুই নেই গো, আমি হলাম তোমার বাগ্নে গো, তোমার বাগ্নে। পাশের জঙ্গলের তোমার বোন মিনু শিয়ালিনীর একমাত্র ছেলে। তোমার পরিচয় পেয়ে আর কোনো দেরি করিনি, ছুটে চলে এসেছি। ও, ভাগ্নে, তুই কত বড় হয়ে গেছিস রে, সত্যি তো এতদিন পর কি মনে করে এলি শুনি? বারে, ভাগ্নের মামা বাড়ি আসতে আবার কোনো কারণ লাগে নাকি? তুমি মনে হয় খুশি হওনি? না রে বাবা, অনেক খুশি হয়েছি। আমি তো ভেবেছিলাম সম্পত্তির ভাগ নিতে চলে এসেছিস। কি হয়েছে মামা? না না ভাগ্নে, তো এসেছিস যখন একদিন থাক, কালকেই চলে যাস, কেমন? না না মামা, এতদিন পরে এসেছি, দুই মাসেও আর যাচ্ছি না। মামা ভাগ্নে জমিয়ে আড্ডা দেব। এই রে সেরেছে। সে কি ভাগ্নে, দুই মাস থাকতে পারবি তো? আমি কিন্তু দুদিন পর পর খাই, তাও শুধু দুপুরে। আমার মনে হয় না তুই পারবি, তার থেকে তুই চলেই যাস। না না মামা, আমার ঠিক অভ্যাস হয়ে যাবে। তুমি পারলে আমিও পারবো। তোমার সাথে থাকতে থাকতে আমারও ঠিক অভ্যাস হয়ে যাবে।
মিসকের কথায় বাদল শিয়াল কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আর মনে মনে বলতে থাকে।
আরে একদম মায়ের মতো হয়েছে দেখছি। এ তো দেখছি এত সহজে যাবে না, তবে আমিও তাড়িয়েই ছাড়বো, নয়তো আমার নাম কিপটে বাদল না। মামা, ও মামা, তার মানে তুমি এখন খাবে না তাই না? রাত তো হয়ে গেছে, চলো ঘুমিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, চল আমরা ঘুমিয়ে পড়ি, সকালে আবার ঘুম থেকে উঠতে হবে যে।
এরপর তারা মামা ভাগ্নে শুয়ে পড়ে আর মিসকে শিয়াল ঘুমিয়ে পড়ে।
বাবারে বাবা, খিদে আমার পেট একদম জ্বলে যাচ্ছে। এ ভাগ্নে, এ ভাগ্নে মনে হয় ঘুমিয়ে গেছে। এই সুযোগ, আমি বরং রান্নাঘরে গিয়ে কিছু খেয়ে নেই।
এরপর বাদল শিয়াল রান্নাঘরে যায় আর রান্না করতে থাকে। এমন সময় মিসকের ঘুম ভেঙে যায়।
আরে আরে, রান্নাঘর থেকে শব্দ আসছে মনে হলো। মনে হয় তো এই মামা রান্না করছে। আমি ঠিক বুঝেছিলাম এই মামা কিপটে আছে আর আমাকে বোকা বানাচ্ছে। <laughs> মামা, আমিও যদি তোমায় বোকা না বানিয়েছি।
এরপর বাদল শিয়াল রান্না শেষ করে যেই না খেতে যাবে অমনি মিসকে ঘরে চিৎকার করতে থাকে আর চিৎকার শুনে বাদল দ্রুত ঘরে চলে আসে।
আরে মিচকে, চিৎকার করছিস কেন? কি হয়েছে আবার? আরে মামা আর বলো না, কে যেন এসেছিল, মুখে কাপড় বাঁধা, দরজা খোলার চেষ্টা করছিল। নিশ্চয় কোনো চোর হবে মামা। কি, আমার বাড়িতে চোর? তবে রে দাঁড়া, দেখাচ্ছি আজকে মজা। আজ ধরতে পারলে একেবারে মেরেই ফেলবো।
এরপর বাদল একটা লাঠি নিয়ে বাহিরে বেরিয়ে পড়ে চোর খুঁজতে।
<laughs> এই সুযোগ, এবার আমি মামার রান্না করা খাবারগুলো খেয়ে নেই। <laughs>
এরপর মিসকে রান্নাঘরে যায় আর গিয়ে দেখে তার মামা রান্না করে রেখেছে। এরপর মিসকে নিমিষেই সবগুলো খাবার শেষ করে ফেলে।
আবারও ঘরে চলে আসে। এরপর এদিকে বাদল শিয়াল ফিরে এসে দেখে রান্নাঘরে কোনো খাবার নেই।
হ্যাঁ রে মিচকে, চারিদিকে তো ঘুরে এলাম, কোনো চোর তো দেখতে পেলাম না রে। এদিকে আবার আমার রান্নাঘরের খাবারও নেই, কে খেয়েছে রে? সে কি কথা মামা, তোমার খাবার মানে? তুমি আবার রান্না করেছো নাকি? তুমি তো খাও না প্রতিদিন। ইয়ে মানে হ্যাঁ ওই আর কি। চল এখন ঘুমিয়ে পড়ি ভাগ্নে।
এরপর বাদল আর মিসকে মিলে আবার শুয়ে পড়ে। আর কিপটে বাদল খিদে রাগে চুপ করে থাকে, তার কিছুতেই ক্ষুধায় ঘুম আসে না। এভাবেই সে রাতটা কেটে যায়।
আচ্ছা মামা, তোমার তো এত সম্পত্তি, বাড়িটাও বিশাল, তাহলে তুমি কাজ করার জন্য কাউকে রাখো না কেন বলো তো আমাকে? তুই যে কি বলিস না ভাগ্নে, টাকা পয়সার বুঝে একটা ব্যাপার আছে না, কাউকে কাজ নিলে তো মাইনে দিতে হবে, তার থেকে আমার এমনি ভালো, যে দুটো কাজ আমি একাই করে নেব। ওরে কিপটে মামা, এতদিন জানতাম তুমি কিপটে, এখন তো দেখছি তুমি আর কিপটে। তবে আমিও হলাম তোমার ভাগ্নে, তোমাকে তো আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। কি হয়েছে ভাগ্নে, কি ভাবছিস শুনি? বাড়িতে চলে যাবে নাকি রে? না না মামা, ভাবছি তো আমি অন্য কিছু, আর আমি তো এত সহজে যাচ্ছি না কোথাও। যতই হোক তুমি আমার মামা বলে কথা।
এভাবেই মিসকে মনে মনে ভীষণ হাসতে থাকে। আর এভাবেই আরো দুদিন কেটে যায়।
এ কি হরিণী যে, তো তুই হঠাৎ আমার বাড়িতে কি মনে করে এসেছিস? আমি বলছি মামা, আমি আজ থেকে ওনাকে কাজে নিয়েছি। আজ তো তোমার রান্না করার কথা, ভাবলাম তুমি আর কি রান্না করবে। তোমার ব্যাগ থেকে টাকা নিয়ে মাছ মাংস সব বাজার করে নিয়ে এসেছি। উনি আজ থেকে কাজ করুক, এখন থেকে আমরা প্রতিদিন জমিয়ে খাবো। <laughs> ওরে ওরে হতচ্ছাড়া, আমাকে একদম ফকির করতে চলে এসেছিস। আমি কি না মাসেও একবার মাছ মাংস খাই না, আর তুই তাই একদিনেই করেছিস। হায় রে হায়।
বাদলের অবস্থা দেখে মিসকে ভীষণ হাসতে থাকে আর সেখান থেকে চলে যায়। একদিন রাতে মিসকে ঘুমের অভিনয় করলেও আর চোখে দেখে তার মামা কই যেন যাচ্ছে।
আরে আরে, এই কিপ্টে মামা এত রাতে আবার কোথায় যাচ্ছে? পিছু নিয়ে দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
এরপর মিসকে তার মামার পিছু নিতে থাকে আর দেখে বাদল শিয়াল একটা বড় কলা বাগানে গেছে।
আরে আরে, এই কিপ্টে মামা আবার এত রাতে কলা বাগানে ঢুকে গেল কেন? ব্যাপারটা তো দেখতেই হচ্ছে। শুনেছি এই কলা বাগান তো কিপ্টে মামারই, তাহলে তো এত রাতে কলাও চুরি করতে আসেনি।
মিসকে এসব ভাবতে ভাবতেই তার মামাকে হারিয়ে ফেলে।
আরে আরে, এই মামা গেল কোথায়? এত বড় কলা বাগানে এখন আমি মামাকে খুঁজবো কোথায়?
এরপর মিসকে অনেক খুঁজতে থাকে, কিন্তু কোথাও তার কিপটে মামাকে খুঁজে পায় না। মিসকে এত বড় কলা বাগানে মামাকে না খুঁজে পেয়ে বাড়িতে চলে আসে। এভাবে আরো কিছুদিন কেটে যায়। মিসকে প্রতিদিন তার মামার পিছু নিত, কিন্তু বড় কলা বাগানে গিয়ে হারিয়ে ফেলতো। এদিকে বাদল শিয়াল হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে পড়ে।
আরে মামা, আর কতদিন এভাবে অসুস্থ শরীর নিয়ে পড়ে থাকবে? এবার তো ডাক্তার দেখিয়ে নাও। এই কবরে চলে গেলে বলে এখনো তোমার কিপটেমো কমে গেল না। হ্যাঁ রে মিচকে, দেখাবো দেখাবো, আজ ঠিক দেখাবো। আর পারছি না রে, নিজেকে টিকিয়ে রাখতে পারছি না।
এরপর বাদল শিয়াল ডাক্তার দেখাতে যায় আর মন খারাপ করে ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে আসে।
কি ব্যাপার মামা, কি হয়েছে? মন খারাপ কেন? ডাক্তার কি বলেছে? কোনো খারাপ খবর না তো আবার? হ্যাঁ রে বাবা হ্যাঁ, আসলে আমি আর বাঁচবো না বেশি দিন, ডাক্তার বলেছে। কি বলছো কি মামা? হ্যাঁ রে বাবা হ্যাঁ, এটাই সত্যি। আসলে আজ অনেক খারাপ লাগছে জানিস, সারা জীবন তো কিপটেমো করে নিজের জীবনটা উপভোগ করতে পারলাম না, কিন্তু তুই এসে আমায় বুঝিয়ে দিয়েছিস জীবনে কিপটেমো করতে নেই। আমি যতদিন বেঁচে আছি তুই আমার সাথেই থাকিস বাবা। মামা তোমার কিছুই হবে না, তুমি দেখো।
এভাবে আরো কয়েকদিন কেটে যায়। দিন দিন মিসকের মামা আরো অসুস্থ হয়ে যায়।
বাবা মিচকে, আজকে তোকে আমি একটা জায়গায় নিয়ে যাব, চল।
এরপর বাদল মিসকেকে সে বড় কলা বাগানে নিয়ে যায়।
দেখ বাবা মিচকে, এই বড় কলা বাগানটা আমার। এই কলা বাগান আজ থেকে আমি তোকে দিয়ে দিলাম, আর এগুলো হলো আমার গুপ্তধন। আজ থেকে আমার সকল সম্পত্তি তোর, আমার আপন বলতে তো আর কেউ নেই। তার মানে মামা, তুমি এখানে প্রায় রাতে এজন্যই আসতে? হ্যাঁ রে বাবা, তবে আজ থেকে এই কলা বাগান একদমই তোর।
এরপর থেকে সেই কলা বাগানের মালিক মিসকে হয়ে যায়।